দাম কত রাখছেন? বিরাশি। কত বলতেছে? সত্তর। নিয়ত কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে? দাম কেমন রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? বান্ন থেকে তেপ্পান্ন। টার্গেট কি পাঁচপান্নর? পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি পাঁচপান্ন থেকে সর্বোচ্চ পঁচাত্তর পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ী হাটে গরুর বিক্রেতারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব জাঁকজমক হয়। ভাইয়েরটা কি দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চা আছে বিরাশি,
বিরাশি। কত বলতেছে?
পঁয়ষট্টি।
তেষট্টি। টার্গেট কেমন? সত্তর হাজার। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার এটা দাঁত হইছে নাকি?
হ্যাঁ বাজার দেখেন,
ভাই দাঁত হইছে?
দাঁত ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখছেন?
দাম চাইলে সত্তর, পঁয়ষট্টি দাম।
সত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। লাস্ট দাম। শুনছেন, বিক্রির দাম পঁয়ষট্টি। আমরা এই ধরনের ষাঁড় গরুগুলি দামগুলি আপনাদের মাঝে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ও ভাই, এটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ষাট ভাঙতে বলে। নিয়ত কেমন করছেন? এক দুই হাজার কম ষাট। শুনছেন, এক দুই হাজার কম ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারা দেখতেই পাচ্তেছেন প্রচুর পরিমাণের ষাঁড় গরু আমদানি। ভাই এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? পঞ্চাশ। পঞ্চাশ বলতেছে। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? ছাপ্পান্ন থেকে পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। খামারের জন্য পারফেক্ট ষাঁড় গরু।
ভাই জোড়ার দাম কত রাখছেন? জোড়ার দাম কত রাখছেন? জি এক লক্ষ পঁচিশ। কত বলতেছে? দশ থেকে পনেরো বলে। আপনার নিয়ত কি বিশের উপর? বিশ ভাঙেই শুনছেন, এক কথায় বিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। চাচা আপনার দাঁত হইছে? দাম কেমন রাখছেন? ছিয়াত্তর। কত বলতেছে? কত বলে? আটচল্লিশ বলতেছে। টার্গেট কেমন করছেন? বান্ন থেকে তেপ্পান্ন। শুনছেন, বান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা চলে যাব আস্তে আস্তে ভিতরের দিকে এবং গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। আমাদের যতই রিস্ক হোক, আমরা কিন্তু গরুগুলির সব সময় দামগুলি জানার খুব চেষ্টা করি। ভাই বয়স হয়েছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলতেছে,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট বাহান্ন তিপ্পান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে আপনারটার? দাম কেমন রাখছেন? আটষট্টি। কত বলতেছে ভাইজান? পঞ্চাশ। নিয়ত কেমন? ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বেচে না ভাই, বেচে না ভাই, বেচে না ভাই, যা।
ভাই জোড়ার দাম কত রাখছেন? একশো পঁয়ত্রিশ। কত বলতেছে?
দাম বলতেছে দশ হাজার,
দশ হাজার। চাচা বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
বারো তেরো হলে
বারো তেরো। বাজার কম বুঝতেছেন না বেশি?
বাজার কম,
বাজার কম। কাস্টমার কেমন দেখতেছেন আজকে? কাস্টমার থাকলেও দাম দিচ্ছে না। শুনছেন, আপনারটা দাঁত হইছে না? দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ছেষট্টি থেকে সাতষট্টি। নিয়ত কেমন করছেন? পাঁচপান্ন ছাপ্পান্ন বলে। টার্গেট কেমন করছেন? ষাট। দুই হাজার কম, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এ দুইটা দাঁত হইছে ভাই?
এটার দাম কত রাখছেন? আটষট্টি। কত বলতেছে? ষাটের নিচে বলে। নিয়ত কেমন করছেন? ষাট পর্যন্ত। আর এই পাশেরটার দাম কত রাখছেন?
বাহাত্তর চাচ্ছি ভাই।
বাহাত্তর। এটাই দাঁত হইছে?
না ভাই, দাঁত ফাঁসলা হয়ে গেছে, দাঁতে যাবে।
দাঁত দাঁত হবে।
হ্যাঁ, কয়েকদিন পরে এক দুই মাসের মধ্যে হয়ে যাবে।
এই এটার দাম কত উঠছে?
এটা বলছে ভাই পঁয়ষট্টি ভাঙতে বলতেছে, ছেষট্টি চৌষট্টি বলতেছে,
পঁয়ষট্টি ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন আছে?
ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি করবো।
ছিষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা, আপনারটা দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
বাষট্টি, ছেষট্টি,
বাষট্টি থেকে চৌষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই দুইটার দাম কত রাখছেন? এটা পঁয়ষট্টি চাচ্ছেন, কত বলতেছে?
পঞ্চাশ পাঁচপান্ন পাঁচ।
তেপ্পান্ন চুয়ান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। আপনারটা দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয়নি। আগে আগো
দাম কেমন রাখছেন?
দাম রাখি আটষট্টি।
আটষট্টি। কত বলতেছে?
ষাট।
ষাট। নিয়ত কেমন করছেন বিক্রির? পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও ভাইটা দাঁত হইছে নাকি?
না ভাই,
দাম কেমন রাখছেন?
দাম ভাই ছেষট্টি সাতষট্টি চাই,
সাতষট্টি। কত বলতেছে?
ষাট ভাঙতে কর
ষাট ভাঙতে বলে। টার্গেট কি ষাট?
ওরকম আর কি।
ষাটের মধ্যেই। শুনছেন, ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।